ওই কি করছো? দুষ্টুমি করছো? ওই দেখি, ওই দেখি। ও তুমি আমার সোনা ভাই। ও ভাই, কি ভাত খাবে এত তাড়াতাড়ি? সকাল এখন তো, দুপুর হয়নি। বসো। করছে। আর ভাই দেখুন, এই তোর কি এখন এখন এই সময়? তারা মিনুকে বলে দেবো তুই কালকে মিনুর সঙ্গে বন্ধুত্ব করেছিস, আজ আবার মাকসু, মাকসুকে পেয়ে মিনুকে ভুলে গেছো তুমি? হ্যাঁ এই ভাই মাকসু, তুমি কালকে কোথায় ছিলে? আসুনি সারাদিন? হ্যাঁ এই ভাই, তোর তোর চোখে দেখ ছানি পড়ে গিয়ে চোখ খারাপ হয়ে গেছে, তাও আবার মাকসুকে এরকম করছিস তুই? ওই দেখুন না বলছি আবার, হ্যাঁ তো করছিস দেখতে পাচ্ছি, এবার না বলছিস কেন? দেখুন ও যেখানে বসবে সেখানে শুকবে। এই মাকসু আয় আয় আমার কাছে আসো মাকসু বুড়ি। দেখুন বন্ধুরা ভাইয়ের দেখুন ওখানে, এই তোকে শুকতে বলেছে, বস না চুপচাপ। আবার দেখছে মাকসু, এই তো মাকসু এদিকে, এই ভাই এই ভাই, ওই দেখো মাকসুকে দেখছে ওইদিকে, ওদিকে না, এই তো দেখো শুয়ে পড়েছে। যাও যাও ওর কাছে বসো গিয়ে, ওই যে যাচ্ছে, যাও ওর কাছে বসো। ওই যে, ওই যে বাবা, কত ভালোবাসা এখন আমাদের বাড়িতে, এখন ভালোবাসা চলছে। আমাদের এখন ঝড় মারপিট বন্ধ হয়ে গেছে কয়েকদিনের জন্য, এখন ঠান্ডা পড়েছে তো ভালোবাসা চলছে এখন। এই ভাই তুই এখানে বস, ওই যে ও ল্যাজটাও ইচ্ছে করে ওরম নাড়াচ্ছে কিরম, আর ভাই বসে পড়েছে। দেখেও হাসি লাগে, তোদের রঙ্গ দেখে না হাসি লাগে আমার। দেখুন সেই আমরা ওড়না ওড়াচ্ছে জানো, সে ওড়না নিয়ে সিনেমাটিতে এরম ওড়ায়, শাড়ির আঁচল নিয়ে, আর ও ল্যাজ নিয়ে ওরম করছে মাকসু। চলো খেতে দেবো, চলো। তিনজনে এক জায়গায় বসে আছিস, হ্যাঁ কি খবর তোদের? আরে শুধু চেয়ার ছাড়া ও তুলে উঁচু ছাড়া আর নিচে বসে বসে না। ও বাবা, ওই এসে গেলেন মিস রাগিনী। হ্যাঁ হ্যাঁ যা না ভাই ওর কাছে যা, দেবে তোকে, দেখ না রাগিনী এসে গেছে। মিনু এসেই বাগান পরিভ্রমণ করতে যাচ্ছেন এখন ঘাস খেতে। সবাই ওর দিকে তাকিয়ে, ভাই ছাড়া। এই ভাই কে এসে দেখ রাগিনী, এবার দেয় মাকসুকে দেয় এবার, আবার উনিও যাচ্ছেন। আর দেখো এখানে কি একটা হবে, এই দেখুন কিছু একটা তো হবেই আজকে। আর শুরু হয়ে গেছে রাম রাবণের যুদ্ধ। এই এই মিনু, তুই ওর সাথে আজ মারামারি করিস না।
ওই দেখ কোথায় যাচ্ছে, দেখ দেখ। এ মা, এই শুরু হয়ে গেছে। এ যেখানে থাকবে হবেই তো, আর এ থাকলে হবে না। এর সঙ্গে এর সঙ্গে বসে আছে। দেখুন এখানে কি চলছে, এখানে কি, এটা একটা এটা একটা বাড়ি, এটা পার্ক নয়, বুঝলে? যাও পার্কে যাও। নাক মুখ কেটে এসছেন উনি। দেখুন কি সুন্দর ফেমে বসে আছে। আর ভাই সবার যাচ্ছে, সবার কাছে একবার করে যাচ্ছে। আর ওইদিকে এসে গেছে আমাদের ডকি মহারাজ। আর এই সবার কাছে যাচ্ছে, এই বুড়ো সবার কাছে যাচ্ছে, কারোর কাছে পাত্তা পাচ্ছে না। আহারে এ বুড়ো, তুই কারোর কাছে পাত্তা পাচ্ছিস না, সবাই মেরে তোকে ছাড়িয়ে দিচ্ছে। আবার হুঁ বলছিস? ওকে মারবেই, মাকসুকে মারবেই। ভয়েতে মাকসু চলে যাচ্ছে তোর ভয়েতে। আর এটাও এসে এখানে বসেছে বুড়োটা, দেখুন খোঁড়া পা নিয়ে যাচ্ছে ল্যাংচাতে ল্যাংচাতে। যা তুই আবার মার খা মিনুর কাছে। এই মিনু মারিস না, কাউকে মারিস না। ওই দেখ সে কি কর, দেখুন ফুলগুলো দেখুন। আহ মিনু চলে আসো, মেরো না মা, এদিকে এসো। মাকসু মারতে পারছো না তুমি মিনুকে, কি করো দেখুন।
এ মা,
কে তোর মুখে এরকম কালি করে দিয়েছে? টমি, এই টমি, তোর মুখটা দেখ পুরো কিরম লাগছে বলতো, ছাগল ছানা।
ছাগল ছানা।
তুই ছাগল ছানা হয়ে গেছিস টমি। এ মা, মুখে কে কালি করে দিয়েছে? যা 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 ভাইয়ের কাছে বস, বস ওখানে বস, টমি বস, খেতে দেবো।
ও বাবা, আমার দিকে
ভাই আবার কোথায় যাচ্ছিস? ও মা, কাকে দেখে এরকম করছে? মাকসুকে দেখে, মাকসুকে দেখে ভাই দেখো আবার সেই মাকসুকে দেখে ভাই কি করবে। এই টমি বসো, চলো মাকসু আসো, মাকসুকে দেখে আসো। বাবা রে বাবা, কত ভালোবাসি মাকসুকে। এই কিছু করবি না টমি। ভাই ভাই দেখো, এই তো প্রথম দেখছি টমিও ভালোবাসছে কালাচাঁদকে, এই প্রথম দৃশ্য দেখলাম।
ভাই আমার
এই টমি, তোর মুখকে কালা করে দিয়েছে বল, এদের সঙ্গে থেকে থেকে এর মুখ কালা করে দিয়েছে।
টবির মুখ কালা হয়ে গেল,
এই দেখুন বন্ধুরা কিরম মুখ কালা হয়ে গেছে, কোথায় কালা করে এনেছি, এরকম কালো হয়ে গেছে। এই টমি, ওই দেখ আর একটা কালাচাঁদ এসে গেছে।
পুরো এই কালা চাঁদের মতন হয়ে গেছে। বাবা চল চল চল।
চল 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 চল।